হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, পর্তুগালে আসার পর আপনাদের কি কি জিনিস করতে হবে। তো আপনারা পর্তুগাল আসার পরে ফার্স্টে যে জিনিসটা করতে হয়, NIF নাম্বার বা নিউমারো কন্ট্রিবিউট, যেটাকে ট্যাক্স নাম্বারও বলে। তো আপনাকে এটা ফার্স্টে করতে হবে। তারপরে আপনার যদি জবের জন্য জব কন্ট্রাক্ট থাকে, এই জব কন্ট্রাক্ট নিয়ে আপনার সেগুরান্সা সোশ্যাল বা সোশ্যাল সিকিউরিটি নাম্বার যেটাকে বলে, তো এইটা করতে হবে। সো এই যে দুইটা জিনিস আপনার মাস্ট লাগবে। সো নিফটা হচ্ছে আপনার ফার্স্ট ইম্পর্টেন্ট, এটা করতে হবে। এখানে ফাইন্যান্স অফিস আছে, ওইখানে গেলে আপনার ডকুমেন্টস দিলে আপনার পাসপোর্ট, আপনার যদি ভিসার কপি থাকে ওইটা নিয়ে গেলে এটা করে দিবে। আর সোশ্যাল সিকিউরিটি আগে এমনি করা যেত, কিন্তু এখন দেখা গেছে এটা আপনার করতে হলে আপনি জব কন্ট্রাক্ট লাগে। সো এটা নিয়ে আপনার সোশ্যাল সিকিউরিটির জন্য অ্যাপ্লাই করতে হয়। আর দ্বিতীয়ত আপনার মেডিকেলের জন্য SNS number বা হেলথের জন্য যেটা আপনার ট্রিটমেন্টের জন্য লাগে SNS number. So এই তিনটা জিনিস আপনার মাস্ট করতেই হয়। তো এখন আসি আপনি কি ক্যাটাগরিতে আসেন তার উপর। আপনি যদি স্টুডেন্ট হিসেবে আসেন তো আপনি স্টুডেন্ট ডকুমেন্ট নিয়ে যাবেন, আর আপনি যদি জব কন্ট্রাক্ট নিয়ে আসেন তাহলে জবের কন্ট্রাক্ট নিয়ে যাবেন। এগুলো নিয়ে গেলে আর সাথে আপনার পাসপোর্ট আর ভিসার কপি, তো এগুলো নিয়ে গেলে আপনাকে ইজিলি করে দিবে। আর আগে যারা কোনো ডকুমেন্ট ছাড়া আসতো তারাও করতে পারতো, কিন্তু এখন যারা ডকুমেন্ট ছাড়া আসে তাদের জন্য জিনিসটা অনেক কঠিন এবং পারতপক্ষে এখন ডকুমেন্ট ছাড়া কেউ আসে না। পর্তুগালে যখন সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রি যেটাই বলেন, এটা যখন অফ করে দিছে, এরপরে আসলে ডকুমেন্ট ছাড়া কোনো মানুষ আসে না, কারণ এখানে কাজের সংকট। সো আলটিমেটলি এখানে এসে করবেটা কি, যাদের কাগজ আছে তারা অনেকেই কাজ পাচ্ছে না, তো আর যাদের কাগজ নাই তাদের জন্য তো ডিফিকাল্ট, এবং এসে এই জিনিসগুলো আবার করাও একটা কমপ্লিকেটেড। তো আপনার এগুলো করার পরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। সো আপনার এইসব ডকুমেন্টগুলো নেবেন, নিয়ে আপনি ব্যাংকে যাবেন, পাসপোর্ট, ভিসার কপি, আপনার রেসিডেন্সি কার্ড যদি না আসে সমস্যা নেই, ভিসার কপি থাকলেই হবে, পাসপোর্ট, ভিসার কপি আর হচ্ছে যে NIF আর সোশ্যাল নাম্বার এটা লাগে না, নিয়ে যেতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে জুনতা, জুনতা হচ্ছে অ্যাড্রেস, যে অ্যাড্রেস আপনি থাকবেন এটা একটা সার্টিফিকেশন। এখন এটা কিভাবে নেবেন? এখন মনে করেন আপনি যদি বাসা একটা ভাড়া নেন তাহলে তো এটার কন্ট্যাক্ট বা ওই এলাকায় আপনার জুনতা দো ফিগুরাস আছে, ওইখানে গেলে আপনাকে একটা সার্টিফিকেশন দিবে। জুনতা দো ফিগুরাসের কাজই হচ্ছে একটা ডোমিসাইল সার্টিফিকেট, মানে বাসা সার্টিফিকেট দেয় যে আপনি এই বাসায় থাকেন, এই মর্মে একটা আপনাকে সার্টিফিকেট দিবে। এখন আপনার যদি কন্ট্যাক্ট থাকে ওইটা নিয়ে যাবেন, বিলের কপি বা আপনার সোশ্যাল সিকিউরিটির এইগুলো নিয়ে গেলে আপনারা প্রমাণ হিসেবে দেখাতে পারলে ওইখানে আপনাকে সার্টিফিকেট একটা দিবে। কিন্তু আপনি যদি নিজে বাসা না নেন, কারো বাসায় থাকেন বা আপনি টেম্পোরারি কোনোখানে উঠছেন, এর জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আপনার পরিচিত কাউকে বললে সে হয়তো এটা ম্যানেজ করে দিতে পারবে, বা কারো বাসা আছে তাকে বললে এটা হয়তো কেউ কেউ চার্জ নেয় এটার জন্য, তো আপনাকে একটা চার্জের বিনিময়ে সে এটা হেল্প করবে, করে দিতে পারবে। সো এই অ্যাড্রেস এগুলো নিয়ে আপনি ব্যাংকে যেয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এইগুলো হয়ে গেলে আপনার আর কিছু করার দরকার নাই, মানে ডকুমেন্টেশন ওয়াইজ। তারপরে আপনি যে ক্যাটাগরিতে আসেন ওই ক্যাটাগরি ওয়াইজ আপনি যদি D1 নিয়ে জবের জন্য আসেন তাহলে আপনি দেখা গেছে যে ওই ফিঙ্গারের ডেট তো আপনার সাধারণত দিয়েই দেয়, আপনি ওই দিন যেয়ে ফিঙ্গার দিবেন, আপনি তারপরে কার্ড রিসিভ করবেন। এটা হলো নর্মাল প্রসেস। আর স্টুডেন্ট হিসাবে আসলেও আপনার তো কার্ড তো আপনি রিসিভ করবেন একটা সার্টেন টাইম পরে। তো নিয়ম অনুযায়ী আপনার মানে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে আর কোনো কাজ বাকি থাকার কথা না। এখন আসি বাসা কিভাবে খুঁজে পাবেন। এখানে এসে মেইন সমস্যা হচ্ছে বাসা খুঁজে পাওয়া। এখন আপনি যদি পরিচিত কেউ থাকে আগে থেকে বলে রাখবেন, তো ওই হিসাবে আপনার জন্য বাসা দেখবে। এখন আপনি যদি সিঙ্গেল আসেন তাহলে হয়তো শেয়ারিং কোনো একটা বাসায় থাকতে পারেন। এখানে বাসার খরচ ইউরোপের অন্য দেশের তুলনায় কিছুটা বেশি ইনকাম অনুযায়ী। তো আপনার বাসার ক্ষেত্রে পরিচিত কাউকে বলে রাখা ভালো। এছাড়া আপনি যদি অনলাইনে নিতে চান, আপনি মার্কেট প্লেস আর হচ্ছে আইডিয়ালিস্টা, এই দুইটা সাইটে আপনি চেক করে দেখতে পারেন। আইডিয়ালিস্টাতে আপনি মেসেজ দিয়ে বা ফোন করে কন্ট্যাক্ট করে তারপরে বাসা নিতে পারেন। আর মার্কেট প্লেসেও তাই মেসেজ দিয়ে আপনার যোগাযোগ করে বাসা নিতে পারেন। বাসা বলতে আপনি ডিপেন্ড করে, আপনি যদি ফ্যামিলি বাসা নিতে চান বা ফ্যামিলি নিয়ে আসেন বা পুরো বাসা নিতে চান, খুবই ডিফিকাল্ট বাসা পাওয়া, বাট পাওয়া যে যায় না তা না। এইখানে ক্ষেত্র বিশেষে আপনার দেখা গেছে যে আপনার ডিপোজিট রাখে প্রায় সিকিউরিটি ডিপোজিট দুইটা তারা রাখে। মানে আপনি যদি বাসা ভাড়া হয় আপনার 1000 ইউরো, তাহলে আপনি 3000 ইউরো মিনিমাম আপনার লাগবেই। তো নর্মালি যেটা করে আপনার 2 মাসের, আপনার এক মাসের অ্যাডভান্স আর এক মাসের সিকিউরিটি ডিপোজিট, এই দুইটা দিয়ে আর একটা হচ্ছে আপনার রানিং মাসের ভাড়া। সো এটা দিয়ে নর্মাল, এটা হচ্ছে নর্মাল প্রসেস অনুযায়ী ভাড়া দেয়। কেউ কেউ 3টা 4টা করে ডিপোজিট নেয়। এই দেশে বাসার সিস্টেম খুবই মানে কমপ্লিকেটেড। ইউরোপের অন্য দেশে আমার মনে হয় না এত মানে হাই ডিমান্ড বাসার। ইভেন আপনি ফ্রান্সেও আপনার একটা ডিপোজিট দিয়ে আর একটা রানিং মাসে ভাড়া দিয়ে উঠতে পারবেন অনেক ক্ষেত্রেই।
তো এটা হচ্ছে হাউজিং ক্রাইসিসের কারণে এই দেশের বাসার অনেক অনেক মানে ডিমান্ড এবং ভাড়াও বেশি। তো আপনার যদি সিঙ্গেল একটা রুম নেন বা আপনার যদি কারোর সাথে শেয়ারিং করেন তাহলে ক্ষেত্রে বিশেষে ডিপেন্ড করে। এখন যদি আপনি মনে করেন লিসবনে একটা সিঙ্গেল রুম নেন ভালো পরিবেশে, কম মানুষ থাকে এরকম, তাহলে আপনার মিনিমাম 350 টাকা থেকে শুরু, 350 ইউরো, সরি 350 ইউরো থেকে পার মান্থ শুরু একটা সিঙ্গেল রুম শেয়ারিং বাসায়। আর সিট যেটাকে বলে, এক রুমে চারজন, ক্ষেত্র বিশেষে তিনজন, আরও বেশিও থাকে। তো এই রকম বাসায় যদি আপনি সিট হিসাবে শেয়ার করেন তাহলে অন অ্যান অ্যাভারেজ আপনার 200 ইউরো পার মান্থ খরচ ওই সিটের জন্য। তো এটা ক্ষেত্র বিশেষে এদিক সেদিক হয়। খুবই খারাপ পরিবেশ হলে আপনার 160, 70, 80-তেও পাবেন। যদি মোটামুটি একটু স্ট্যান্ডার্ড হয় 200 ইউরো আপনার পার সিট, এটা ইনক্লুডিং বিল সব সহ, নর্মাল ইন্টারনেট, পানি, কারেন্ট এগুলো সহ। তো আপনার এই গেল আপনার শেয়ারিং, আপনার বাং বেড বা এই টাইপের সিটের ক্ষেত্রে পার মান্থ ভাড়া। সিঙ্গেল রুমের ক্ষেত্রে বললাম যেটা 350 থেকে শুরু, 350, 400, 450 ক্ষেত্র বিশেষে ডিপেন্ড করে, এটা লিসবনের মধ্যে। আর আপনি যদি পুরা বাসা নিতে চান, আপনি যদি ফ্যামিলি সহ আসেন বা নিজে নিতে চান, এখানে আপনার T2 বা T3 যেগুলা, T2 বলতে আপনার হচ্ছে দুইটা রুম আর একটা হচ্ছে লিভিং, T3 তিনটা রুম আর একটা লিভিং, এরকম ক্ষেত্রে আপনার ভাড়া ডিপেন্ড করে হচ্ছে এরিয়া ওয়াইজ। তারপরেও আপনার একটা যদি T2 বাসা নিতে চান, আপনার লিসবনে এখন যে কন্ডিশন, আপনার 1100-1200-র নিচে একটা পার মান্থ শুধু ভাড়া আর কি, 1100-1200 ইউরোর নিচে পাওয়া খুবই খুবই ডিফিকাল্ট। তো এটা গেল লিসবনের মধ্যে। লিসবনের বাইরে আপনারা যদি থাকেন তাহলে কিছুটা কমে পাবেন। তো দেখা গেছে যে যত দূরে যাবেন তত কমবে বাসা ভাড়া, যত রিমোট এরিয়ায় যাবেন। আর সবগুলা সিটিতেই মোটামুটি এক। আপনি যদি পোর্তো বা ফারোতে থাকেন বা লিসবনে থাকেন, প্রায় একই রকম আপনার T2 বা T3-র ভাড়া। তো এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। আর আপনি যদি D1 ক্যাটাগরিতে আসেন কোনো এগ্রিকালচার বা কনস্ট্রাকশন কোম্পানিতে, অনেক সময় কোম্পানি আপনাকে অ্যাকোমোডেশন দেয়। সো কোম্পানি যদি আপনাকে অ্যাকোমোডেশন দেয় তাহলে তো আপনার আর এই বাসার পিছনে সময় বা কষ্ট করতে হচ্ছে না। তো এই জিনিসগুলো আপনার প্রথম প্রথম একটু সাফার করতে হবে। আর ভাষা তো আছেই যন্ত্রণার বিষয়, এটা একটু শিখে আসতে পারলে ভালো। তারপরেও যদি না পারেন ইংলিশটাও অন্তত মোটামুটি যদি পারেন তাও কাজ চালাতে পারবেন।
তো এই গেল আপনার পর্তুগালে আসার পরে আপনার কি কি বেসিক সমস্যাগুলোর সম্মুখীন হতে পারেন এবং কি কি বেসিক জিনিসগুলো আপনার করা উচিত এই সম্বন্ধে ধারণায়। এরপরেও যদি আপনারা আরও কোনো কিছু জানতে চান, মেসেজ করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বা লাইক করে আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন আরও তথ্য জানতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই।